আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি মদিনাবাগ বাজারে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি অস্ট্রেলিয়ান গরু। তো গরুটা কিন্তু দেখতে বেশ ভালো লাগতেছে, কারণ গরুটার কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখেন সাদার মধ্যে অনেকটা খয়েরি ছোপ ছোপ, বেশ দেখে বেশ ভালোই লাগতেছে। আর এই গরুটা আনা হয়েছে সালাম এন্টারপ্রাইজে, ঠিক আছে? তো আজকে কিন্তু দুইটা গরু আছে, একটা হচ্ছে কালো সাদা আর একটা হচ্ছে এই যে এই রঙের গরু। তো দেখেন গরুটা আসলে খুব সুন্দর। আর দেখেন গরুটা কিন্তু আসলে খুবই বড় উঁচা লম্বা একটা গরু, দেখতে বেশ ভালো লাগতেছে। সাধারণত আমরা মাংসের দোকানে যেসব অস্ট্রেলিয়ান গরুগুলো দেখি সেগুলো কিন্তু আসলে এরকম কালার হয় না। যেমন দেখতে পাচ্ছেন এই গরুটা কালারটা কিন্তু সাদার মধ্যে খয়েরি ছোপ। বেশিরভাগ আমরা অস্ট্রেলিয়ান গরু দেখি সাদার মধ্যে কালো ছোপ, ঠিক আছে? আর এটা কিন্তু অনেকটা হাসা গরুর মতো, আমি আপনাদেরকে একটু পর দেখাবো। যেমন এই গরুটার যে চোখটা লাল দেখতে পাচ্ছেন, এই দেখেন গরুটার চোখটা লাল, নাকটা গোলাপি, শিংটা সাদা, এবারে পায়ের খুরা চারটা সাদা, লেজটাও সাদা, ঠিক আছে? তো এটা কিন্তু হাসা গরুর মধ্যে পড়ে গেছে দেখেন আসলে। তো গরুর এই যে আমি যেটা বললাম যে চোখ, নাক, শিং, পায়ের খুরা সবই সাদা, ঠিক আছে? তা আসলে কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে এটা হয়তো বা হাসা গরুর মধ্যে পড়ে গেছে এটা। তো এই এরকম আনকমন গরু আমার দেখে খুব ভালো লাগলো, তাই আপনাদেরকেও দেখাচ্ছি। তো আমরা এখন একটু আপনাদেরকে জানাই যে গরুটার মাংসের দাম কত করে বা গরুটার ওজন কতটুকু হতে পারে, গরুটার দাম কত নিয়েছে, গরুটা কোন এলাকার, সবই আমরা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তো চলুন এখন আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আব্দুল ফারুক।
ফারুক না? আচ্ছা, আজকে কয়টা গরু কাটা হয়েছে?
আজকে একটা।
একটা। ওটা কি গরু ছিল, দামুন নাকি ষাঁড়?
এটা দামুর গরু।
দামুন গরু না? তো মাংস এখন কেমন আছে, কতটুকু আছে?
আলহামদুলিল্লাহ এখন আছে আপনার 40 কেজি মতো।
মানে এক মনের মতো আছে না?
এক মনের মতো।
আর মাংস তো এইগুলাই।
এইগুলি।
তো দেখেন মাংস কোয়ালিটি মোটামুটি ভালো হয়েছে। এই যে এগুলো সব মিলে দিলে সিনা চাপ, সব মিলে আছে না?
হ্যাঁ সব মিলে আছে।
রানও আছে একটা।
হ্যাঁ রান আছে।
মাথা, তারপরে ফ্যাপসা, কলিজা নাই?
কলিজা শেষ, পায়া শেষ।
পায়াও শেষ। আচ্ছা, কলিজা পায়া শেষ। আর মামার থেকে আমরা জানবো অনেক কিছু। আচ্ছা,
আমাদের হোটেল আছে শাপলা, ওখানে পাও দেই, কলিজা দেই।
ও ও পা কলিজা নিয়ে যায় না?
হ্যাঁ
আচ্ছা, ভিতরে যে গরুটা দেখলাম ওই গরুটার দাম কেমন পড়ছে?
হ্যাঁ, ওই গরুটা অনুমান আমি জানি না, তারপরও 1.5 লাখ মতন হবে।
মানে অনুমানে করলেন আর কি, 1.5 লাখ।
হ্যাঁ অনুমানে।
আর একটু বেশি মনে হবে না?
হ্যাঁ, এরকমই হবে আর কি।
ভাই রাস্তাঘাটে কাম করতে করেন ভাই, খালি বলে।
আচ্ছা আচ্ছা, তো 1.5 লাখ বা এর বেশি দুইও তো হইতে পারে, ঠিক আছে? আপনার ধারণা?
না, হ্যাঁ, এরকম ধারণা।
হ্যাঁ, আচ্ছা ধারণা। আর এই গরুটার ওজন কেমন হইতে পারে?
এটা 6 মণ আছে
6 মণ হবে আসলেই ইনশাল্লাহ না?
ইনশাল্লাহ।
আর এটা তো অস্ট্রেলিয়ান গরু,
এটা দেশাল অস্ট্রেলিয়ার খরচ।
মানে আমাদের দেশেরই অস্ট্রেলিয়ান ব্রিডের গরু আর কি।
হ্যাঁ, অস্ট্রেলিয়ার বীজ।
আচ্ছা, তাহলে এই গরুগুলো তো ভালো হয় না মাংস,
অস্ট্রেলিয়ার ভিতরে একটা আছে জার্সি, আমাদের এটা জার্সি না, গরু খুব, হ্যাঁ, দেশি দেশি, হ্যাঁ, খুব সুন্দর গরু।
মানে ওই যে মানে আমাদের দেশেই পালন করা হয়েছে বাচ্চা থেকে আর কি। আচ্ছা আচ্ছা, আর এমনি যে এই দেশাল গরুগুলো থাকে ওইগুলো কবে আসবে?
এটা তো দেশের গরু, ওই লগে যেটা দেখছেন,
না ওই যে আমাদের দেশে যেগুলো ওই যে কুচ বড় বড় ওইগুলা, মানে ওইগুলো কবে আসবে?
হ্যাঁ,
লাল দেশি গরু।
এটা আল্লাহ দেশে মিলায়।
ও মানে মিললে আনবেন। আর গরু কোন জায়গার এটা?
হ্যাঁ, এটা গাবতলির থেকে নিয়েছে।
গাবতলি গরু না? তো গাবতলি গরু মামা তো বললো দাম কত নিচ্ছে, আর ওজন বললো 6 মণ হবে নাকি?
হ্যাঁ,
আর এমনি মাংস কত করে? 650?
650।
650। আর পাইকারি খুচরা?
পাইকারি বেশি গোছ নিলে 630 টাকা রাখা যাবে।
ও এর নিচে পারবেন না?
হ্যাঁ, ভালো কোয়ালিটি, যদি আর নিচে না হলে আরো গাই গুই ওডি থেকে এটি ভালো।
ও এটি ভালো না?
হ্যাঁ,
আর ডেলি করে করে গরু যায়?
শুক্রবার 3টা 4টা, এমনি প্রতিদিন একটা।
ও একটা না?
হ্যাঁ,
তো ডেলি একটা দুইটা করে যায়, আর শুক্রবার হলো 3-4টা নাকি?
হুম।
তো ই কত করে মাথা মাংস?
মাথা হইলো 450 টাকা, আলাম মাথা পাইকারি যে 300 টাকা, আর ভাইঙ্গা আমরা বিক্রি করি 450 টাকা।
হ্যাঁ, 450 টাকা। এটা তো মাথা জিবা সবই না?
হ্যাঁ,
আর এমনি কলিজাটা কত?
কলিজা 750 টাকা, শুধু কলিজা ফ্রেশ।
ও আচ্ছা, আর গুর্দা?
ওই গুর্দা তিল্লি কলিজা একদম
একদম। আর ব্যবসাটা একটু কম না কি?
ব্যবসা দাম কম,
ব্যবসা কত?
450 টাকা পানি ছাড়া।
ও পানি ছাড়া, মানে আপনারা তো ভেজাল মিশান না, পানিও মিশান না, যা আছে তাই।
না না ইনশাল্লাহ, না না, হ্যাঁ
মানে এখানে কাস্টমার যেটা পছন্দ করবে ওইটাই দিবেন, যতটুকু চাইবে অতটুকুই দিবেন তো, কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ, ওইটাই দেবো। হ্যাঁ, কাস্টমার এক পা চাইলে এক পা, না না, 100 টাকারও দিই।
সত্যি 100 টাকা দেন?
হ্যাঁ, 100 টাকারও দিই।
আচ্ছা, 100 টাকা আরো দেয় মামারা, ঠিক আছে। আর আমি তো বললাম এই মাংসের কোয়ালিটি মোটামুটি ভালোই, ঠিক আছে। তো মামারা মনে হয় সামনে মহিষ আর আসবে নাকি?
মহিষ ইনশাল্লাহ যদি আল্লাহ মিলাই দেয়, মহিষ আমরা আনবো সামনের থেকে।
মহিষ তো ভালো মহিষ হবে না অবশ্যই?
হ্যাঁ, ভালো মহিষ আনি। ব্রিজের এখানে যখন দোকান ছিল, এলাকাবাসী মহিষ দেখা বান্ধা রাখছি, খাওয়াইছি।
হ্যাঁ হ্যাঁ
আবার ইনশাল্লাহ রাখছি, দোকান আছে আমাদের, আবার এনে রাখবো।
হ্যাঁ, মানে এই জায়গায় একটু ভাঙ্গাচোরার কারণে এতদিন মানে মহিষ আসে নাই, বা গরু খুব বেশি এটা আসে নাই না?
হ্যাঁ, ভাঙ্গা, হ্যাঁ হ্যাঁ, রেগুলার ইনশাল্লাহ।
তো এখন থেকে রেগুলার আসবে গরু আর মহিষ।
তো মহিষ কবে আসার চিন্তা ভাবনা আছে, একটু আইডিয়া দেন।
ইনশাল্লাহ সামনে চেষ্টা আছি এই মাসেই আনবো।
এই মাসে আনবেন না? ওটা তো বড় মহিষ হবে না?
বড় মশি আনবো।
আচ্ছা, বড় মহিষ হবে। মামারা কিন্তু বেশিরভাগ গরু আনে গাবতলী থেকে, হয়তো বা খুব কম দূরের হাট থেকে আনা হয় নাকি?
গাবতলি। হ্যাঁ,
তো গরু আবার কবে আসবে?
গরু রেগুলারই আসে আমাদের।
এগুলোই আসে।
হ্যাঁ
আর ওই যে পরিষ্কার ভুঁড়ি তো আছে দেখলাম, হ্যাঁ, ওইটা কত করে ভুঁড়ি?
হ্যাঁ, এটা আপনার 350, 300 টাকা বিক্রি করি।
পরিষ্কারটা নাকি?
হ্যাঁ, পরিষ্কারটা।
পরিষ্কারটা 350, 300।
হ্যাঁ, 300।
এটাও তো যে কোনো মানে ই অনুযায়ী নিতে পারবে, কম বেশি নিতে পারবে নাকি?
হ্যাঁ, যে কোনো কম বেশি নিতে পারবে।
আচ্ছা, তো ভুঁড়ির কেজি কত? 350।
ঘুরি 350 থেকে 300 টাকা রাখা যায়।
ও, আর পায়া?
তাও আমাদের হোটেল দেই, তা হাতে বিক্রি করি। অনেক সময় বেশি গরু কাটলে আপনার 2500, আবার 2000, 1800, 1500 পা বুঝে।
ও আচ্ছা আচ্ছা, যেমন এই যে ভিতরে যে গরুটা দেখলাম অস্ট্রেলিয়ান, এটার পাও কত করে?
হ্যাঁ, এটা দেশাল অস্ট্রেলিয়া না, এটা হলো আপনার 2000 টাকা বন্ধ রাখা যাবে
2000 টাকার মতো রাখা যাবে হালি।
হালি চাইটা।
চারটা পাও হইতেছে হইলো 2000 টাকা।
হ্যাঁ, 8 কেজি।
বলে দেন।
এটা মুগদা বাসারটর চৌরাস্তা, ডাবের দোকানের সাথে আব্দুল সালাম ভাইয়ের দোকান।
ও ও আপনি সালাম ভাইয়ের দোকান না, সালাম এন্টারপ্রাইজ।
হ্যাঁ, সালাম।
আচ্ছা, তারপরে মোবাইল নাম্বারটা আমি একটু বড় দিব, ঠিক আছে? তো এখন গরু তো দেখাইলাম, দেখেন গরুটা সুন্দর আছে। আর হয়তো বা কিছুদিন পর আরো ভালো ভালো ষাঁড় গরু আসবে, দেশি ষাঁড় গরু, লাল বা সাদা যেরকমই আসুক, আর ভালো ভালো গরু আসবে। আর মহিষ আসলে তো আমি দেখাবো আপনাদেরকে অবশ্যই। আপনাদেরকে নাম্বারটা জানাবো, নাম্বারটা হচ্ছে 01922695114, যেটা হচ্ছে ওনাদের দোকানের মহাজনের নাম্বার। আপনাদের যদি মাংস লাগে বা অর্ডার লাগে বেশি মাংস, তাহলে ওনাদের এখানে এসে অর্ডার করতে পারেন, ঠিক আছে? আমার মনে হয় ওনার ভালো মাংস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? আপনারা যারা আশেপাশে আছেন তারাও চাইলে নিতে পারেন, যারা দূর থেকে আসবেন তারাও চাইলে মাংস নিতে পারেন। তো আমরা এখন আপনাদেরকে একটু দেখাই, মাংস কাটাকাটি চলতেছে, ওটা একটু দেখাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার নাম কি?
জব্বর বাবুর্চি।
জব্বর বাবুর্চি না?
হ্যাঁ হ্যাঁ, মাংস নিতেছে।
আপনি কি এখন এখান থেকে মাংস নিতেছেন? ওদের মাংস কেমন হয়? ওনাদের মাংস মাংস ভালো দেয় না?
ভালো মাংস সালাম ভাই। হ্যাঁ, ওজনও ভালো পাবেন।
আপনার ও মাংস মানে ভালোই দেয় না?
হ্যাঁ, ভালো।
আচ্ছা ঠিক আছে। তো আপনার কি মাঝে মাঝে এখান থেকে মাংস নেওয়া হয়?
মাঝে মাঝে কি প্রতি শুক্রবারই আসি,
এ অর্ডারই যত আসে হ্যাঁ নিয়ে যায়
ও ও আচ্ছা আচ্ছা।
অর্ডারই টর্ডারি সব দিই।
গরু হয়েছে 650, খাসির মাংস কমায় না।
তাহলে এখন কতটুকু নিলেন?
অল্প করে নিচ্ছি।
ওই নিজের জন্য।
নিজে মানে বাসার জন্য নিলেন না? তো ভাইয়া তো বললো যে এখানে মাংস মোটামুটি ভালোই, ঠিক আছে, উনি সবসময় প্রতিনিয়ত এখান থেকেই মাংস নেয়, তা আপনারা চাইলে এখান থেকে মাংস নিতে পারেন। ও, আপনাদের দোকানে বয়স কেমন হয়েছে?
আমাদের দোকানে বয়স প্রায় 28 বছর। আগে রাস্তার ওই সেট ছিল, ওটা ভাঙ্গার বসার রোডের কোনায় ভাঙ্গার পর আমরা এখানে এই দোকানটা আগে গরু জবাই করতাম এখানে 17 বছর এইটার বয়স।
ওই যে ওয়াসা রোডে, ওয়াসা রোডে। হ্যাঁ,
হ্যাঁ, ওখানে এখানে আল্লাহর মধ্যে মাঝখান দিয়ে ব্রিজের লগে ছিল বড় দোকান, ওখান থেকে আমরা এখানে চলে আসছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা এবং এলাকার পরিচিত ভাইরা আমাদের এখান দিয়ে ভালো পায়, ভালো আছে, নেয়
মাংস নেয়, মানে আপনাদের ওভারঅল মাংস ভালোই দেন নাকি?
ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি ভালো গরু চেষ্টা করি, ভালো গরু না পাই যদি হাটে না পাই আমরা দোকান বন্ধ রাখি, খারাপ গরু কাটি না।
ভালো করে খাওয়ানোর চেষ্টা করেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আপনারা কি বেশি গাবতলী গরু নাকি?
গাবতলী, দিনাজপুর, বাইরে হাটও যাই।
আচ্ছা আচ্ছা, আর মহিষগুলো কোন জায়গা থাকে মহিষগুলা?
মহিষ বেশিরভাগ 7 মাইল, যশোর, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে যেখান থেকে আমদানি হয় ওখান থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে সামনে তো মহিষ আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহ মিলে ইনশাল্লাহ এলাকার মানুষকে ভালো।
আচ্ছা, এই যে এই শুক্রবারের আগে আসবে নাকি পরে?
এই শুক্রবার পরে আসবো, পরে নিয়ে আসবো।
মানে এখন কি একটু মহিষের দাম একটু হাই নাকি বাজার?
মহিষের দাম বর্তমান আপনার 800 850 টাকা বেচা চিন্তা হয় না, কারণ আগে একটু মহিষের দাম বৃদ্ধি বেশি।
ও মানে কেনাই বেশি পড়বে না এখন নিলে, এই জন্য আমরা একটু পরে খাওয়াবেন নাকি?
হ্যাঁ, কিনে পরে না, ভালো কোয়ালিটি মাল না হলে আমরা নিয়ে আসি না। ভালো মাল হতে হবে, ভালো।
ও আচ্ছা, মহিষের মাংস বলে অনেকে বলে ই নাকি হয় সিদ্ধ হয় না, ভালো হয় না।
ওটি হলো যেটি মেরা, ওটি শরীরে কিছু নাই, ওটি সেজে না। এটা ভালো মানে, ভালো উন্নত মানে, ওটি গরুর থেকে ভালো লাগে।
ও ও মানে আপনারা কি ই মহিষ কাটেন মনে হয়, ওই যে ভালো মহিষ বা গোস্ত বেশি এগুলা, মানে কম বয়সী, কম বয়সী দুই দাঁতের না?
তাজা মহিষ, সুন্দর কোয়ালিটি, হ্যাঁ, গৃহস্থ ভালো, কম বয়সে,
ও মানে যারা মনে করেন বলে এগুলো এগুলো মানে মাংস মানে বয়স্ক মহিষের না?
হ্যাঁ, বয়স কম।
ও বয়স্ক মহিষের এই জন্য সিদ্ধ হয় না নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, তো মামারা বললো মহিষ আসবে, তো আপনারা রেডি থাকেন, হয়তো বা খুব শীঘ্রই মহিষ নিয়ে ভিডিও আসতেছে। তো মহিষ আসলে আমি অবশ্যই দেখাবো যে মামারা আসলে কেমন মহিষ খাওয়াইতেছে। আর গরু তো দেখাইলাম। আর এখন আমরা আর ভিডিওটা বেশি একটা বড় করবো না, তো আমরা একটু তাদের কাহিনীটা জানলাম, হ্যাঁ, যে তারা দোকান কত বছরের বা তাদের ব্যবসায় জীবন কতদিনের, ঠিক আছে, এটা জানলাম। আপনার শুরু থেকে তো মুগদা মান্ডা এলাকায় নাকি?
শুরু থেকে আমার মহাজন আল্লাহর মধ্যে সে নিজে দোকানে খাড়ায়, কর্মচারী মাইকে দেওয়া যায় না, নিজে দোকানদারি করে। আমাদের মহাজনের অর্ডার কম আসলে আমার টাকা কম আসলে তোমরা কাস্টমারের কম দেবা না, সুন্দরভাবে দেবা। কাস্টমার যদি গোট কাটাইয়া থুইয়া যায় না নেয়, তার সাথে ব্যবহার খারাপ করবো না।
হ্যাঁ। ও আর ওইদিকে কি কি জানি বলে ওই যে মান্ডা ব্রিজের এখানে তো আপনার এই দোকান ছিল নাকি?
হ্যাঁ, ওটা আমরা ছেড়ে দিচ্ছি। ওখানে এখানে ওয়াসার রোডের চৌরাস্তায় মুসুরি আমাদের ফার্স্ট দোকান, টাইলস করার দোকান।
হ্যাঁ হ্যাঁ, এই যে দোকানটা।
ওখানে দেখা যাবে আমাদের, দেখলেই বলতে পারবেন। হ্যাঁ,
না তবে আপনাদের ওই দোকানটা অনেক সুন্দর ছিল কিন্তু, অনেক বড় ছিল জায়গা স্পেস।
হ্যাঁ,
এখানে একটা ছোট হইলেও এখানে ভালোই আছে মোটামুটি দোকানটা। তো মাংসের দাম কি আর বাড়ার সম্ভাবনা আছে একটু বলে দেন।
দোকানটা আপনি চতুর্দিক ঘুরে ঘুরে দেখেন, খুব সুন্দর করছে।
আচ্ছা আচ্ছা, দেখান আমি।
অন্যান্য গোষ্ঠীর থেকে আমাদের দোকানটা সুন্দর।
এই দেখেন, এই যে টাইলস করা আছে, তারপর মোজাইক করা আছে, এই যে আরে দেখেন এই ভাই কাটাকাটি করতেছে মাংস, সুন্দর মতো কাটাকাটি করতেছে। আর মাংস মোটামুটি কমই আছে, আশা করা যায় বিকালের মধ্যে বিক্রি শেষ হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ডেলি কটা করে গরু দিতেছে?
একটা শুক্রবার ভাইয়া আসেন
আচ্ছা আচ্ছা, 3টা 4টা করে যায় না? ঠিক আছে মামা, ধন্যবাদ। তা আবার গরু আসলে আসবো না নাকি? গরু আবার কবে আসতেছে?
ইনশাল্লাহ। ডেলি আসে গরু।
ডেলি আসতেছে না? ডেলি জবাই করতেছে, ডেলি আসতেছে। আর যে গরুটা দেখাইলাম সবচেয়ে বড় কথা, ওটা কবে কাটা হবে, জবাই করা হবে?
এটা পরশু দিন, এবং হচ্ছে কালকেও কাটতে পারি,
পরশু দিন। আপনার তো ফজরের পরে বেচা কেনা শুরু হয়ে যায়।
নামাজের পর পর, কোনো সময় নামাজের আগে।
আচ্ছা আচ্ছা, নামাজের আগে শুরু করেন, নামাজের পরও শুরু করেন বেচা কিনা। তো আপনারা যদি কেউ দেখতে চান যে মামারা কিভাবে গরু কাটে, তা আপনারা আইসে দেখতে পারেন।
হ্যাঁ, এসে দেখতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আপনারা হালাল ভাবে কাটেন তো?
হ্যাঁ, আমি কঠিন জুড়ে এবং সুন্নত তরিকায় দেখি, যাতে পশুটা ওরও তো একটা জীবন কষ্ট যাতে না পায়।
হ্যাঁ, বা কষ্ট দিয়েন না গরু, এটাই।
হ্যাঁ, আমরাও চেষ্টা করি সুন্দরভাবে যাতে হালাল ভাবে মানুষকে খাওয়াবার চেষ্টা করি। এই তারপরে এই আমাদের পাশে দোকানদার বাইরে আছে, তারাও দেখে আমাদের গরু কাটা কিভাবে কাটি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনারা যদি সরাসরি দেখে মাংস নিতে চান তাহলে সকালে আসতে হবে নাকি ফজরের সময়?
হ্যাঁ, সকালে আসলে গরু কাটবো, দেখে সুন্দর করে দেখে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম মামা।